পারকিচর থেকে চল্লিশ টাকায় একটি মোটর রিক্সা নিয়ে আমরা যাচ্ছি ফুলতলী সমুদ্র সৈকত। শহরের কোলাহল থেকে দূরে চট্টগ্রামের একেবারে প্রাকৃতিক ও নিরিবিলি সমুদ্র সৈকত আনোয়ারা ফুলতলী সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহর থেকে আনোয়ারা হয়ে এখানে আসার পথ খুবই সহজ, খুবই অল্প খরচে আপনারা এখানে চলে আসতে পারবেন। চট্টগ্রাম শহরের শাহ আমানত সেতু বা নতুন ব্রিজ থেকে বাসে বা সিএনজি করে চলে আসবেন চাতুরি চৌমুহনী। চাতুরি চৌমুহনী থেকে পারকি সমুদ্র সৈকত যাওয়ার সিএনজি রয়েছে, জনপ্রতি চল্লিশ টাকা। সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। আপনাদের কাছে লোকেশনটা হয়তো অনেক দূরে মনে হতে পারে, তবে চট্টগ্রাম শহর থেকে খুবই কাছে। পতেঙ্গা থেকে টানেল হয়ে খুব সহজে এখানে চলে আসতে পারবেন। পারকি সমুদ্র সৈকত দেখে আপনারা হেঁটে কিংবা রিকশায় কিংবা সিএনজিতে আপনারা চলে আসতে পারবেন এই ফুলতলী সমুদ্র সৈকত। পারকি সমুদ্র সৈকত থেকে আপনারা সিএনজি, রিক্সা কিংবা হেঁটে এই ফুলতলী সমুদ্র সৈকত আসতে পারেন। হেঁটে আসলে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। আপনাদের খুশি মতো আপনারা আসতে পারবেন। পার্কির চর থেকে আমরা মাত্র দশ মিনিটে এই ফুলতলী সমুদ্র সৈকত চলে আসলাম। দেখুন বন্ধুরা, কি শান্ত পরিবেশ, বিশাল সমুদ্র, ঢেউয়ের শব্দ আর নরম বালুর ছোঁয়া। ফুলতলী সৈকত সত্যিই অন্যরকম। আমরা চলে আসলাম ফুলতলী সমুদ্র সৈকত, চট্টগ্রামের একটি ভাইরাল স্পট। পারকিচর থেকে মাত্র এক কিলোমিটার গেলেই এই ফুলতলী সমুদ্র সৈকত। বর্তমানে এই ফুলতলী সমুদ্র সৈকতের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। পারকিচর থেকে হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট, সিএনজিতে গেলে জনপ্রতি পনেরো টাকা। আপনারা যদি পারকিচর আসেন তাহলে এই ফুলতলী সমুদ্র সৈকত ঘুরে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। এখানে আমরা কয়েকজন খুদে দর্শনার্থীদের সাথে কথা বলবো। আপনারা কি এই এখানে সরাসরি আসছেন নাকি আগে পারকিচর গেছেন?
আগে পালকি চড়ে গেছি।
আর পারকিচর থেকে আপনারা এই ফুলতলী সমুদ্র সৈকতে আসছেন, মানে কেমন লাগতেছে? এখানে কি কি দেখতেছেন?
মানে এখানে অনেক ধরনের পাথর রাখা আছে, যেমন পতেঙ্গার মতো, পতেঙ্গাতেও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার এদিকে সমুদ্র তো অনেক সুন্দর, আমাদেরকে স্নান করতে অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে একটা রেস্টুরেন্ট আছে সুন্দর না?
হ্যাঁ, আমরা আগ্রাবাদ।
আপনারা কোথা থেকে আসছেন? হ্যাঁ, আগ্রাবাদ থেকে আসছেন। আপনার নাম?
আমার নাম ইভা আক্তার।
আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
আমি এইটে।
ক্লাস এইটে। আপনি?
আমার নাম সোমা।
আমি ক্লাস সেভেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। এখন দুপুর দুইটা, এখনও পর্যটকদের ভিড় কম, যেহেতু আজ শুক্রবার, বিকেল হতে হতে এখানে পর্যটকদের ভিড় বাড়বে।
এই যে নোঙ্গর করা আছে, এগুলো হচ্ছে ট্রলার, মাছ ধরার, এবং বেশ কয়েকটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাছ ধরার ট্রলার।
এখানে সমুদ্রের বালুচরে হাঁটাহাঁটি, ছবি তোলা, সূর্যাস্ত দেখা সব কিছুর জন্য দারুণ জায়গা। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত ফুলতলী সমুদ্র সৈকত এখনও অনেকের কাছে অচেনা এক প্রাকৃতিক সৌন্দর্যের নাম। নরম বালু, নীল সমুদ্র, শান্ত পরিবেশ আর নিরিবিলি আবহ এই সৈকতকে করে তুলেছে ভ্রমণ প্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য। এখানে আছে খুব সুন্দর একটি টি স্টল। এখান থেকে সৈকতের ভিউটা চমৎকার দেখা যায়। এখানে বসে আপনারা হালকা খাবার খেতে পারেন, চা, কফি, নাস্তা। যারা নিরিবিলি শান্ত একটা সমুদ্র সৈকত খুঁজছেন, ফুলতলী হতে পারে তাদের জন্য একটি পারফেক্ট জায়গা। এখানে রয়েছে খুব বড় একটি রেস্টুরেন্ট, দুপুরের খাবার সহ যেখানে উন্নত মানের খাবার পাওয়া যায়। আপনারা এখানে যে কোনো ধরনের নাস্তা কিংবা দুপুরের খাবার খেতে পারেন। এখানে থাকার জন্য তেমন কোনো হোটেল নেই, তবে চাইলে লুসাই পার্কে তাঁবু এবং কটেজ আছে, ওখানে চাইলে বিবাহিত কাপলরা রাত্রি যাপন করতে পারেন। রেস্টুরেন্টের পাশে সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন ফুল ও বাহারি গাছ লাগানো হয়েছে। আমরা এখন ফুলতলী সমুদ্র সৈকত থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।